হ্যালো এভরিওয়ান, তো আমি চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো জয় শ্রীরামের নাম নিয়ে আজকে দিনটা শুরু হলো। তো এই দেখো হনুমানগুলোকে, মানে আমি ভিডিও করছিলাম জন্য আমার দিকেই তেড়ে আসছিল। তো যাই হোক, এটা হচ্ছে হনুমানগড়ি। তো এখানে আমরা ঢোকার সাহস নিইনি, কারণ দেখতেই পাচ্ছ যতটা ভিড়, ভিড় ঠেলে ঢুকতে গেলে প্রায় আমাদের বিকেল হয়ে যেত, আর আমাদের বিকালেই ট্রেন ছিল। তারপর চলে আসলাম আমরা রুমের সামনে। তো এখানে দেখো সবাই বসে আছে, তো একসাথে ঘুরতে বেরোবো বলে তো বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আর অযোধ্যাটা, মানে অযোধ্যা শহরটা এতটাই পরিষ্কার, কি বলবো। তো তারপর চলে আসলাম আমরা এই নয়া ঘাটে। তো এটা হলো নতুন ঘাট। তো এখানে অনেকক্ষণ সময় কাটালাম আর পরিবেশটা দারুণ ছিল। আর এখানে দেখো কি সুন্দর সবাই ভিডিও করছে, তো ভিডিও স্ট্যান্ডগুলো লাগানো আছে। আর এই নদীর পাড়টা পুরোটা আমরা হেঁটে ঘুরেছি, এতটাই সুন্দর ভালো লেগেছে। আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল, জাস্ট দারুণ। আর মানে সামনের দিকটায় নদীটার অনেকটাই জল ছিল আর এদিকটায় অল্প জল। তারপর আমরা সবাই একটু ফটো টটো তুললাম, একটু আড্ডা মারলাম, গল্প করলাম, অনেকটা সময় কাটালাম। আবার চলে আসলাম রুমে। তো দেখো এখানে বানানো হচ্ছে বেসনের লাড্ডু।